আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। My dear sister and brother, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন আশা করি। আমি আপনাদেরকে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে যে ধৈর্য মানুষকে কি শেখায়। ধৈর্য মানুষকে কি শেখায় এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনি একটু ধৈর্য ধরে এই কিছু পয়েন্টগুলো শুনবেন। চলুন আমরা শুনি। প্যাটেন্স মানে হলো ধৈর্য। ধৈর্য একটি গুরুত্বপূর্ণ গুণ বা মানুষের ব্যক্তিত্ব গঠনে এবং জীবনের নানা দিক সামলাতে সহায়তা করে। এটি কেবল মানুষের সঙ্গে অপেক্ষা করা নয়, বরং আত্মনিয়ন্ত্রণ, সহনশীলতা এবং স্থিতিশীল মানসিকতার প্রকাশ। আত্মনিয়ন্ত্রণ ও সহনশীলতা। আত্মনিয়ন্ত্রণ ও সহনশীলতা ধৈর্য মানুষকে আত্মনিয়ন্ত্রণ করতে শিখায়। যখন কোনো কঠিন পরিস্থিতি আসে, তখন যদি কেউ ধৈর্য হারিয়ে ফেলে, তবে সে ভুল সিদ্ধান্ত নিতে পারে। সে ভুল সিদ্ধান্ত নিয়েছে, তো ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। চলুন শুনি। কিন্তু ধৈর্যশীল ব্যক্তি পরিস্থিতি ঠান্ডা মাথায় বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। ইয়েস। লক্ষ্য অর্জনের পথ সহায়ক। লক্ষ্য অর্জনের পথ সহায়ক। সফলতা একটি আসে না, মানে সফলতা একদিনে আসে না। ধৈর্য মানুষকে শেখায় কিভাবে ধাপে ধাপে কঠোর পরিশ্রমের মাধ্যমে লক্ষ্য অর্জন করতে হয়। উদাহরণস্বরূপ, একজন ছাত্র যদি ভালো ফলাফল করতে চায়, তবে তাকে ধৈর্য ধরে অধ্যবসায় চালিয়ে যেতে হবে। অবশ্যই বিজনেস হোক, ব্যবসা হোক বা আরো অন্যান্য ইত্যাদি ইত্যাদি কোনো বিষয়টা হোক। সংযম ও আবেগ নিয়ন্ত্রণ। সংযম ও আবেগ নিয়ন্ত্রণ কঠিন মুহূর্তে অনেকে রাগ বা হতাশার বশবর্তীতে হয়ে ভুল কাজ করে বসে। ভুল কাজ করে বসা যাবে না। ধৈর্য মানুষকে এই আবেগ নিয়ন্ত্রণ করতে শেখায়, যাতে সে পরিস্থিতি অনুযায়ী মানে বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত নিতে পারে। ইয়াস, উনি হচ্ছেন বুদ্ধিমত্তার মানুষ। ইতিবাচক মনোভাব গঠন। ইতিবাচক মনোভাব গঠন ধৈর্য মানুষকে শেখায় কিভাবে মানে কঠিন সময়ে ইতিবাচক থাকা যায়। জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু ধৈর্যশীল ব্যক্তিরা সেখান থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যায়।
তিনি হচ্ছেন ধৈর্যশীল মানুষ। সম্পর্ক উন্নত করে, সম্পর্ক উন্নত করে। অধৈর্যের মানুষ ছোটখাটো বিষয়ে বিরক্ত বা রেগে যায় বা পারিবারিক ও সামাজিক সম্পর্কের অবনতি ঘটায় বা অবনতি ঘটায়। ধৈর্য মানুষকে শেখায় কিভাবে অন্যদের সাথে ভালোভাবে আচরণ করতে হয় এবং সম্পর্ক ধীর করতে হয়, সেটা অবশ্যই। মানসিক শান্তি এবং স্থিতিশীলতা বৃদ্ধি, মানসিক শান্তি ও স্থিতিশীলতা বৃদ্ধি। ধৈর্যশীল ব্যক্তি মানসিকভাবে অনেক স্থির ও শান্ত থাকে। সে ছোটখাটো সমস্যার দুশ্চিন্তা প্রাপ্ত না হয়ে ধাপে ধাপে সমাধানের পথ খোঁজে। ইয়েস, <laughs> ফাইন, তাই না? অবশ্যই অবশ্যই। চলুন, ব্যর্থতা থেকে কি শিক্ষা নেওয়া যায়? ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া, জীবনে সফল হতে হলে ব্যর্থতাকে গ্রহণ করার মানসিকতা থাকা দরকার। ধৈর্য মানুষকে শেখায় কিভাবে ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে পরবর্তী চেষ্টায় আরো উন্নত করা যায়। ইয়েস, ধৈর্য একটি মহৎ গুণ যা মানুষকে শক্তিশালী করে তোলে। এটি জীবনকে সুন্দর এবং সফল করার অন্যতম চাবিকাঠি, তাই না? <laughs> ইয়েস, ধৈর্যশীল ব্যক্তিরা সব সময় সঠিক পথে এগিয়ে যায় এবং জীবনের নানা প্রতিকূলতা দক্ষতার সাথে মোকাবেলা করতে সক্ষম হয়। ইয়েস, ধৈর্য ধরা মানুষই একদিন সফলতার শিখরে পৌঁছে। My dear sister and brother, yes, thank you so much. যদি আপনার ভালো লাগে মাস্ট বি আপনি একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার এই কথাগুলো অবশ্যই একটু শোনার চেষ্টা করবেন দুইবার। অনেক আমার my dear যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে অনেকে বলেন, আমাকে কোনো এক ছাড় অবশ্যই এটা বলছেন যে ধৈর্য মানুষকে কি শেখায়, প্লিজ এটা একটু নিয়ে আলোচনা করবেন। আমি বরাবর চেষ্টা করেছি, জানি না কতটুকু হয়েছে, তবে অবশ্যই ভালো হয়েছে। Done. Thank you so much my dear sister and brother, thank you so much. চলুন আমরা আরেকবার শুনি। ইয়েস, না আরেকবার না, বড় হয়ে গেছে। ওকে, ধন্যবাদ। ওকে, ধন্যবাদ। খোদা হাফেজ।